জয় রাধে রাধে বন্ধুরা, সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয়বস্তু নিয়ে। আজকের বিষয়বস্তু হলো চাতুর্মাস্য ব্রত। এই ব্রত কারা করবেন, এই ব্রত কবে থেকে কবে পর্যন্ত, এবং এই ব্রতে কি কি খাওয়া যায়, কি কি খেতে নেই, কোন জিনিসগুলি খেলে শারীরিক দিক থেকে ক্ষতি হয়, শাস্ত্রীয় মতে এই সময় বিশেষ বিধি নিষেধ থাকে। তাই বন্ধুরা, এই বিষয়েই থাকবে এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, চাতুর্মাস্য ব্রত কারা করেন? যারা হরিভক্ত, যারা কৃষ্ণ ভক্ত, যারা ভগবান বিশ্বাসী এবং যারা ভগবান ভক্তিতে মতি হয়ে আছেন, তারাই একমাত্র এই ব্রতগুলি করে থাকেন। এবং অন্যান্য যে সমস্ত ব্যক্তিরা, তারা কি করতে পারেন না? তারাও করতে পারেন, এবং তারা যদি নাও করেন তবুও তারা তাদের খাদ্য তালিকা থেকে এই জিনিসগুলি বাদ দিতে পারেন, কারণ এগুলি শারীরিক দিক থেকে ক্ষতি হয়, খেলে পরে শরীরে বিভিন্ন রকম নানান রকম সমস্যা আসতে পারে এবং সেগুলি যেমন শরীরের দিকে ক্ষতি করবে, তারপরে সেগুলি আমাদের সাংসারিক দিকেও প্রভাব বিস্তার করবে। তাই সব মিলিয়ে এই ব্রত যদি আমরা নাও করি, তবুও আমাদের খাবার তালিকা থেকে এই পদগুলি বাদ দিলে আমাদের সব দিক থেকেই ভালো হয়। তাই সবারই এগুলি জানার প্রয়োজন আছে। চাতুর্মাস্য ব্রত এই কোন কোন মাসে আমরা এগুলি পালন করব? চাতুর্মাস্য বিশেষত শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস এবং কার্তিক মাস, এই চারটি মাসকে চাতুর্মাস্য বলা হয় এবং এই মাসে এই ব্রতটি পালন করতে হয়, মানে কিছু বিধি নিয়ম মেনে চলতে হয়। এবং যারা হরিভক্ত, যারা কৃষ্ণ ভক্ত, তারা তো ভীষণভাবে এই নিয়মের মধ্যে দিয়ে চলেন। যারা প্রসাদ ভোজী তারা তো কঠোর নিয়ম পালন করেন। তাই এই নিয়মগুলি পালন করেন। এবং এই যে আমরা শ্রাবণ মাস পেয়েছি, শ্রাবণ মাসে বিশেষত শাক খাওয়া নিষিদ্ধ। তাই শুধু শাক মানে কোনো এক প্রকার শাক নয়, বিভিন্ন রকম শাক আছে। আর সেই শাকগুলি কেন খাওয়া উচিত নয়? কারণ শাক এই সময় খেলে বিভিন্ন রকম পেটের ব্যাধি হতে পারে এবং শাকে বিভিন্ন রকম জীবাণু সৃষ্টি হয়, পাতায় পাতায় জীবাণু থাকে এবং ব্যাকটেরিয়া বাসা বাঁধে, যার ফলে খেলে শারীরিক থেকে ক্ষতি হয় এবং সেটি আমাদের শরীরের দিক থেকে একদম ভালো না। তাই জন্য বিভিন্ন রকম শাক খাওয়া নিষিদ্ধ থাকে। যেহেতু বর্ষার সময়, তাই প্রত্যেক শাকের পাতায় পাতায় থাকে নানান রকম পোকামাকড়ের বাসা, তাই এগুলি খাওয়া এইভাবে নিষিদ্ধ। এবং এরপরে ভাদ্র মাস। ভাদ্র মাসে কি খেতে নেই? ভাদ্র মাসে খেতে নেই লাউ। এই ভাদ্র মাসে লাউ খাওয়া বিশেষভাবে নিষিদ্ধ। লাউয়ের বিভিন্ন রকম রেসিপি থাকে, বিভিন্ন রকম জিনিস থাকে খাবার, কিন্তু এই লাউ খেলে আপনাদের শারীরিক দিক থেকে ভীষণভাবে ক্ষতি হবে, সেটি শাস্ত্রেই বর্ণিত আছে। তাই লাউ কোনো প্রকারেই খাওয়া উচিত নয় এই ভাদ্র মাসে বলা হয়ে থাকে। এরপরে আশ্বিন মাস। আশ্বিন মাসে কি খাওয়া উচিত নয়? আশ্বিন মাসে দুধ খাওয়া উচিত নয়। গরুর দুধ একদম খাওয়া উচিত নয়। গরুর দুধ খেলে আশ্বিন মাসে বিশেষভাবে শারীরিক দিক থেকে ক্ষতি হতে পারে এবং এটি শুধু শারীরিক দিক থেকে ক্ষতি এবং শাস্ত্রীয় বিধান অনুসারে এই মাসে একদম এই গরুর দুধ খাওয়া চলবে না। এই সময় সিজন চেঞ্জ হয়, দেখবেন এই সময় গরম থেকে একটা ঠান্ডা অনুভব হওয়া শুরু হয় এবং এই সময় তখন নানান রকম রোগ শরীরে বাসা বাঁধে এবং গরুর দুধে বিশেষত আমরা বলে থাকি এক ধরনের অ্যালার্জি ঘটে থাকে, যেটি ঠান্ডার দিক থেকে আর সমস্যা সৃষ্টি করে এবং গলায় খুসখুসানি, কাশি, সর্দি এবং বিভিন্ন রকম শরীরের মধ্যে শ্বাসকষ্ট এগুলি তৈরি হতে থাকে। তাই এই সময় বিশেষভাবে এই দুধ খাওয়া, গরুর দুধ খাওয়া নিষিদ্ধ থাকে। তবে আরও এর অনেক দিক আছে, যে জিনিসটা আমার জানা সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। এই কারণেই বলা হয়ে থাকে যে এই দুধ খাওয়া নিষিদ্ধ এবং এর আরো কারণ আছে। তাই যে দুধ খাওয়া নিষিদ্ধ মানে দুধের তো বিভিন্ন রকম পদ হয়, যেমন দই, মাখন, ঘি, পনির এবং ক্ষীর, নানান রকম জিনিস তৈরি হয় দুধের। সেগুলি কি খাওয়া যাবে? সেগুলি খাওয়া যাবে। শুধু গরুর দুধ, যেটা তরল দুধ আমরা পাচ্ছি, সেই দুধটা খাওয়া যাবে না। দুধের যে বিকল্প আমরা পেয়ে থাকি সেগুলি খাওয়া যাবে। সেগুলি খেলে কোনো অসুবিধা নেই, সেগুলি খেলে কোনো পাপও লাগবে না। তাই সেগুলি খেতে পারেন, ভগবানকে ভোগ লাগাতে পারেন। যারা প্রসাদ ভোজী তারা তো ভগবানকে না দিয়ে কিছুই গ্রহণ করেন না, তারা অবশ্যই এগুলি ভোগ লাগাতে পারেন। এবং এরপরে আমরা আশ্বিন মাসে এগুলি নিষিদ্ধ, যেহেতু আমরা শুধু গরুর দুধটাই আমরা এই মাসে খাবো না। গরুর দুধের থেকে যে বিকল্প জিনিসগুলি আমরা পাই সেগুলি আমরা গ্রহণ করতেই পারি।
এবং কার্তিক মাসে কি খাওয়া যায় না? কার্তিক মাসে বিভিন্ন রকম ডাল আছে, ডাল খাওয়া নিষিদ্ধ থাকে। তাই ডালের মধ্যে বিভিন্ন প্রকার ডাল আছে, সেই ডালগুলি নিষিদ্ধ থাকে। শুধুমাত্র আমরা মুগ ডালটাই গ্রহণ করতে পারি, বাদ বাকি কোনো ডালই গ্রহণ করা যোগ্য নয় বলা হয়ে থাকে এই মাসে। তাই এই মাসে আপনারা কোনো প্রকার ডাল গ্রহণ করতে পারবেন না। এবং এই মাসে আরও বিভিন্ন সবজি আছে যেগুলি গ্রহণ করতে নেই। আর এই মাসে তারা এই ব্রতগুলি পালন করেন যারা এই নিয়ম সেবার মাস হিসাবে এগুলি পালন করে থাকেন কার্তিক মাসে, এবং একটি মাস জুড়ে এই নিয়মটির মধ্যে দিয়ে চলেন। তাই এই যে কার্তিক মাসে এই নিয়মটি পালন করেন, এটি হলো অতি উত্তম। এবং আমরা অনেকেই জানি, যারা হরিভক্ত তারাও জানেন, যারা হরিভক্ত না তারাও জানেন যে কার্তিক মাসটা কতটা গুরুত্বপূর্ণ। তাই এই মাসের নিয়মের মধ্যে দিয়ে চললে ভগবান শ্রীকৃষ্ণকে অত্যন্ত খুশি করা যায়। তাই আমরা চেষ্টা করি এই মাসটি খুব ভালোভাবে পালন করার। তাই যে মাসগুলি বললাম যে এগুলি খেতে নেই, আপনারা পারলে এগুলি বঞ্চিত রাখবেন আপনাদের খাবার তালিকা থেকে, তাহলে কি হবে, শারীরিক দিক থেকে আপনাদেরই ভালো। এবং আমরা চাইলে খেতেও পারি, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি পারেন তাহলে এগুলি বাদ দেবেন, তাতে আপনাদেরই ভালো হবে। আর এগুলি বিশেষত যারা নিয়মের মধ্যে দিয়ে চলছেন, এই চাতুর্মাস্য ব্রত করছেন এবং তারা কঠোর নিয়মের মধ্যে দিয়ে চলছেন, তারা তো অবশ্যই খাবেন না। কিন্তু যারা নিয়ম মানেন না বা যারা নিরামিষাশী নন, আমিষ ভোজী, তারাও পারলে এগুলি আপনারা বাদ দিয়ে চলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, বিশেষ করে এই যে জিনিসগুলি বললাম, শাক, লাউ এবং দুধ, এই মাসগুলিতে এগুলি বন্ধ রাখবেন। এবং আপনারা শ্রাবণ মাসে যেমন শাক খাওয়া নিষিদ্ধ, ভাদ্র মাসে আপনি শাক খেতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং আশ্বিন মাসে আপনারা শাক, লাউ এগুলি খেতে পারেন। এরকম যে এগুলি এই চারটি মাসে পুরোপুরি বন্ধ থাকবে তা কিন্তু নয়, প্রত্যেক একটি মাসে একটি করে খাবার নিষিদ্ধ আছে, তাই সেই মাসটিতেই মানবেন, তাহলেই হবে। তাই যে আশ্বিন মাসে গরুর দুধ খাওয়া নিষিদ্ধ বলে যে আপনারা শ্রাবণ মাস থেকে গরুর দুধ খাওয়া বন্ধ করে দেবেন তা কিন্তু নয়, আপনারা সেই আশ্বিন মাসেই এটি বন্ধ রাখবেন, তাতেই হবে।
তাই শুধু গরুর দুধই আপনাদের নিষিদ্ধ। গরুর দুধ বাদ দিয়ে যেগুলি আপনারা ব্যতিক্রমী যে জিনিসগুলি পাচ্ছেন, বিকল্প যে জিনিসগুলি পাচ্ছেন দুধের, সেগুলি খেতেই পারেন, তার থেকেও যথেষ্ট পুষ্টিগুণ আপনারা পেতে পারেন। তাই বন্ধুরা, এইভাবে এই মাসটি নয়, এই চারটি মাস পালন করা হয় এবং ব্রত করেন, ভগবানকে খুশি করার ব্রতে ব্রতী হয়ে থাকেন এবং যাতে পরবর্তীতে বৈকুণ্ঠ ধাম পেতে পারি তার জন্যই এই চেষ্টা এবং ভগবানকে খুশি করতে পারে। এই সমস্ত করার ফলে আর দ্বিতীয়বার কোনো রূপ যে মানুষ হয়ে যন্ত্রণা ভোগ এবং বিভিন্ন রকম পশু এবং নানান রকম কীট পতঙ্গ হওয়ার হাত থেকে আমরা রেহাই পেতে পারি। আমাদের আর জন্ম নিতে হবে না যদি আমরা সঠিকভাবে এই নিয়মগুলি পালন করি। তাই যারা হরিভক্ত তারা এইগুলি চেষ্টা করেন যে তাদের জন্য আর পুনর্জন্ম নিতে না হয়, একদম সরাসরি এই কার্যের দ্বারা ভগবানকে খুশি করে বৈকুণ্ঠ ধামে যেতে পারেন এবং মৃত্যুর সময় যাতে তাদের নরক যন্ত্রণা ভোগ না করতে হয়। তাই এই কার্যগুলি ভগবানকে খুশি। চাতুর্মাস্য ব্রত, এই চাতুর্মাস্য ব্রতে কি শুধু কিছু খাবার জিনিস আমাদের মেনে চলতে হয় যে খেতে নেই বা খেতে আছে, তা কিন্তু নয়। এই চারটি মাস বিভিন্ন রকম শাস্ত্রীয় জ্ঞান অধ্যয়ন করতে হয়, যেখানে ধর্মীয় আলোচনা হয় সেখানে নিজেকে নিয়োজিত করতে হয় এবং ভালো ভালো কাজে নিজেকে সেখানে এগিয়ে নিয়ে যেতে হয়। তাছাড়াও বিভিন্ন রকম শাস্ত্র জ্ঞান অধ্যয়ন করে সেই শাস্ত্রীয় কথা, ধর্ম আলোচনা সবার সঙ্গে বলতে হয়। তাতে কি হয়, নিজের মধ্যে আরো বেশি করে পবিত্রতা জাগ্রত হয়। আমরা যত জানবো, যত বলবো এবং যত শুনবো, তত আমাদের মনের মধ্যে রাগ, ঘৃণা, অভিমান এগুলি আস্তে আস্তে চলে যেতে থাকে এবং এগুলি যত আমাদের মনের মধ্যে থেকে চলে যাবে তত আমাদের মনে পবিত্রতা জন্মাবে। তাই এই যে এই চারটি মাস এই নিয়মের মধ্যে দিয়ে গেলে আমরা অনেক অনেক মনের মধ্যে পবিত্রতা আনতে পারি এবং এই পবিত্র মনে ভগবান খুব খুশি ভাবে থাকতে পারে এবং ভগবানকে আমরা খুব খুশি মনে আমন্ত্রণ করতে পারি। ভগবান যত আমরা ভগবানের কথা বলবো এবং আমরা ভগবান ভক্তিতে মতি হতে পারবো, ততই আমাদের এই ব্রত সুসম্পন্ন হবে, ততই সঠিক পথ অবলম্বন হবে। তাই আমরা শুধু খাবার দিকে নয়, আমাদের এই শাস্ত্র জ্ঞান, শাস্ত্রীয় কথা এগুলো শোনার দিকে মন দিতে হবে। তাই এই কার্যগুলি ভগবানকে খুশি করার জন্য এবং ভগবানকে খুশি করে নিজেদের একটু সুফল প্রাপ্তির জন্য এই চেষ্টা।
তাই বন্ধুরা অবশ্যই এগুলি মেনে চলবেন। আর যারা নিরামিষ ভোজী নন তারাও পারলে মেনে চলবেন, সবার দিক থেকেই ভালো। বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের একটু হলেও কাজে লাগতে পারে। আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে চলে আসবো, নতুন কোনো বিষয় তুলে ধরবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।